৯ ডিসেম্বর নেত্রকোনা মুক্ত দিবসকে কেন্দ্র করে নেত্রকোনা সরকারি কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল মুক্ত চেতনায় মুক্তভাবে মন্তব্য করি শীর্ষক বিশেষ মতবিনিময় কার্যক্রম। তরুণ প্রজন্মের ভাবনা, প্রত্যাশা ও ভবিষ্যৎ উন্নয়ন দৃষ্টিভঙ্গি সরাসরি তুলে ধরার সুযোগ তৈরি হয় এ আয়োজনে। এবারের আলোচনার কেন্দ্রবিন্দু ছিল নেত্রকোনা ২ সদর বারহাট্টা আসনের আগামী রাজনৈতিক ও উন্নয়ন চিত্র এবং এ অঞ্চলের তরুণদের কাছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল হক সম্পর্কে তাদের আশা আকাঙ্ক্ষা। মুক্ত আলোচনায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা তাদের নিজস্ব মতামত, প্রয়োজন ও স্বপ্ন তুলে ধরেন, যার মধ্যে ছিল শিক্ষা বিস্তার, বেকারত্ব কমানো, প্রযুক্তি নির্ভর দক্ষতা বৃদ্ধি, যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন, সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রসার এবং যুববান্ধব নেতৃত্বের প্রত্যাশা। আয়োজকরা জানিয়েছেন, সংগৃহীত সব মন্তব্য ও পরামর্শ সরাসরি পৌঁছে দেওয়া হবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল হকের কাছে, যাতে তিনি তরুণদের ভাবনা আরও কাছ থেকে জানতে পারেন। নেত্রকোনা মুক্ত দিবসের মতো ঐতিহাসিক দিনে তরুণদের মুক্ত মত প্রকাশ ও ভবিষ্যৎ ভাবনার এই উদ্যোগ স্থানীয় পর্যায়ে ইতিবাচক সাড়া ফেলেছে। অংশগ্রহণকারীদের বিশ্বাস, এই মতামতগুলো আগামী নেত্রকোনা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।